ভাই, আমেরিকা এমন একটি দেশ যে দেশ কোনো দেশের ভালো চায় না। এটা আমার কথা নয়, এটা পুরো বিশ্বের কথা। আমেরিকা এমন একটি দেশ যে দেশ কোনো দেশকে কখনোই ভালো চায় না। আপনি দেখুন যে ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে, এ শুধুমাত্র আমেরিকার জন্য হচ্ছে। ইসরায়েল জানে যে ইসরায়েলের আশেপাশে যে দেশগুলি আছে তারা সবসময় ইসরায়েলের বিরোধিতা করে আসে। সেই জন্য ইরানকে কখনোই পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা করতে দেয় না, বা যাতে ইরান যাতে পারমাণবিক বোমা তৈরি না করতে পারে সেদিকে খেয়াল রাখে। এবং এর পিছনে আমেরিকা পুরো সাপোর্ট, কারণ আমেরিকাও চায় না যে ইরান পারমাণবিক বোমা বানাক, কারণ জানে যে ইরান যদি একবার পারমাণবিক বোমা বানিয়ে ফেলে তাহলে বিভিন্ন জঙ্গি সংগঠনের কাছে এই পারমাণবিক বোমা চলে যেতে পারে, ওর একটা এই ভয়। আর তখন আমেরিকা একটা হুমকির দেশ হিসাবে, মানে আমেরিকা একটা আতঙ্কিত জায়গা হিসাবে পরিণত হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে আমেরিকার মধ্যে একটা ভয় রয়েছে। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আমেরিকার কাছে পারমাণবিক বোমা আছে, ভারতের কাছে আছে, পাকিস্তানের কাছে আছে, রাশিয়ার কাছে আছে, চীনের কাছে আছে, কোরিয়ার কাছে আছে, আরও বিভিন্ন দেশের কাছে পারমাণবিক বোমা আছে। তাহলে ইরান পরীক্ষা নিরীক্ষা করলে বা ইরান যদি তৈরি করে, আমেরিকার কোথায় সমস্যা, ইসরায়েলের কোথায় সমস্যা? আমি কোনো দেশকে সাপোর্ট করছি না, কিন্তু একটা দেশের আত্মরক্ষা বা সুরক্ষিতর বিষয়ে সে তার দেশে যে কোনো কিছু বানাতে পারে, সে কোনো দেশের সেটা হুমকি ধুমকি না হলেই হলো, কিন্তু নিজের দেশের মধ্যে সে যা কিছু করতে পারে, যা কিছু বানাতে পারে, যা কিছু ব্যবহার করতে পারে। কিন্তু আমেরিকা আর এই আরও বিভিন্ন দেশ আছে যারা সেটা করতে দিতে চায় না। এটা হচ্ছে সবথেকে বড়, মানে বড় একটা খারাপ ভাবমূর্তি হচ্ছে এই আমেরিকার। আমেরিকার যদি নিজে না পারে কি করে, অন্য দেশকে সাহায্য করে আরেক দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেয়, আবার সেই দেশের কাছে আবার অস্ত্রশস্ত্র বিক্রি করে। আমেরিকা সারা জীবন এই কাজগুলি করে আসে, ঠিক আছে? আমেরিকার জন্য পৃথিবীতে মানে কতগুলো দেশ যা আজ পর্যন্ত যুদ্ধ মানে করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে আমেরিকার জন্য, আর কতগুলো দেশ যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমেরিকার জন্য, সেটা একমাত্র সেই দেশের সরকারই জানে। এমনকি আমাদের দেশের মধ্যেও সেই 1980-82 সাল থেকে একটা কি একটা ভিন্ন নামে ইন্টেলিজেন্স ঢুকিয়ে রেখেছে, সেটা এই 2025-এ এসে সেটা ধরতে পেরেছে। ভাবুন।